মোবাইলে বলছে আর দিয়ে দিছে। মোবাইল হ্যাক করে নিয়ে জায়গায় জায়গায় নিয়ে আসছে, মেলা জায়গায় বোনের জামাইয়ের কাছে, আপনার কাছে যাইছে।
আমার কাছে ওটা চাইছে। হ্যাঁ, ভাই আমি খুব বিপদে আছি, আমার কিছু টাকা দেন।
পরে আপনি দিয়েছিলেন কি?
আমরা তো এইগুলাই নিয়ে খেলি, আমরা এখানে টাকা দিই, আমরা জানি না। তো আমি হ্যাঁ রিপন বাইরে ফোন দিছি যে বাড়িতে একটু ফোন দেন তো, না আপনার নাম্বার তো আমার কাছে নাই। তো আমি রিপন বাইরে ফোন দিছি, ভাই একটু বাড়িতে ফোন দেন তো, এই ঘটনা।
বউ আসলে বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে আমাকে বাড়িতে ফোন দিয়েছিলাম, আমি দিই নাই, আমি কিছু আগে যাই না নই।
ও
আমার বাড়িতে ফোন দিয়ে চাইছে, বোন জামাইয়ের কাছে যাইছে, শ্বশুরের কাছে যাইছে। এর মধ্যে আবার আর ভুল আছে, তাহলে ফোন দেওয়ার পর না কেন মা আমার মোবাইল হ্যাক করে নিয়ে গেছে, ভালো কি মন্দ।
কাকি একটু ওঠেন তো থেকে, কাকি, ও কাকি
ওরা ছবি তুলতেছে
একটু এদিকে বসেন, এদিকে আসেন,
কানেও নেই।
এদিকে আসেন।
বোন জামাইরে কইছে ভাই 25,000 টাকা দিলে আমার খুব উপকার হয়, মরে গেলে বল বোন জামাই কথা কয় না, কথা কয় না, এমনি রাস্তা করে না, এমনি কোনো খোঁজ খবর নয় না। আবার ভাই টাকা দিলে তো ইয়ে এত ইয়ে করে টাকা করে। তবে আবার বোনের ফোন দিচ্ছে, তোমার ভাই আমার কাছে টাকা চাইতেছে। হ্যাঁ বিশ্বাস বোনের ফোন করে না, বিশ্বাস করে না, ওই ভাই জীবনে তোমার কাছে টাকা শোনো।
পরীক্ষা দেওয়া শেষ? তোমার পরীক্ষা দেওয়া শেষ?
পরে আবার যে নাম্বার চেক করবার কইছে নি, কইছে যে গেটি দেখছে এটা কি বাংলাদেশি নাম্বার না বিদেশি নাম্বার, সেই সঙ্গে ধরা খাইছে। নাম্বার চেক না করে তো আর দেয় নাই, বউ তো দিয়া লাইছে, আমাকে চেক না করে।
আপনার তো বুদ্ধি আছে।
শিক্ষিত মানুষ আর আমরা অশিক্ষিত মানুষ, তারা তাহলে তাকে বুঝন না কেনা যে তাহলে নাম্বারটা দিই বাংলাদেশি না বিদেশি।
ওর বাংলা এক আর্মি থাকে বিদেশ, হ্যাঁ নাম হ্যাক করে বার করছে, ওই যে আছে ওই দিয়ে দিছে, 1 লাখ দিয়ে দিছে।
1 লাখ।
আমি টাকা দিয়ে আর নাই, টাকা দেশ বাড়ি করছে, আর্মি চাকরি করছে।
10,000 ভাত নিয়ে খাবার দিয়েছিলাম না।
আয় তারপর আখান বাড়ি সারাদিন বেশি ধান খায় আর দরজ থাকে। এ প্রতিদিন সারে একদিনে মানে দেখছেন একটা ধান না খেয়ে কি করতেছে। এ সারাদিন রাত ধরে কাছে গাছ মেরা লাগান বা।
আমি সবাই।
মাথা গুলো তো রাখতে।